আজকে রান্না করতে যাচ্ছি চিংড়ি মাছের মালাই কারি। আর এই মালাইকারির জন্য চিংড়ি মাছগুলো আমি এই সাইজে নিয়ে নিয়েছি, তাহলে দেখতেও যেরকম সুন্দর লাগবে, খেতেও খুবই মজা হবে। একটু হলুদ এবং লবণ দিয়ে প্রথমে আগে চিংড়ি মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, তাহলে চিংড়ি মাছের মধ্যে যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে। তারপর এটাকে একটু আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে এক সাইডে রেখে দিয়েছি। এবার পেঁয়াজ নিয়ে নিয়েছি প্রায় একটার মতো কুচি করে। তারপর এর মধ্যে আদা রসুন বাটা একটু একটু করে দিয়েছি, প্রায় আধা চামচ আধা চামচ করে। এরপর দিয়ে দিলাম তেজপাতা দুটো দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। আর দিলাম একটু জিরার গুঁড়ো, সাথে আরেকটু রয়েছে পাঁচ ফোড়নের গুঁড়ো। আর চিংড়ির মালাইকারির মধ্যে যদি কোকোনাট মিল্ক না দেওয়া হয় তাহলে তো হবে না, নারকেলের দুধটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, তাহলেই তো সেই স্বাদটা পাওয়া যাবে। আমি এর মধ্যে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এটা আজকে আমি নারকেলের দুধ দিয়েই করব। আর এই যে টমেটো কেচাপ একটু দিব, প্রায় 1 চামচের মতো বলতে পারেন। এটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, তাই এটা অ্যাড করতে ভুলবেন না। তারপর মশলাটাকে ইচ্ছা মতো কষিয়ে নিচ্ছি। আবারও আরেকটু নারকেলের দুধ অ্যাড করলাম, কারণ পানি যেহেতু অ্যাড করছি না, তা না হলে মশলাটা পুড়ে যাবে। আর এবার মশলাটাকে ঢেকে রেখেছিলাম প্রায় 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে রাখার জন্য মশলাটা পুড়ে যায়নি। যখন মশলাটা একদম ভালোভাবে তেলটা ছেড়ে দিয়েছে তখনই কিন্তু আমি এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করে দিয়েছি। দেখুন কি না সুন্দর লাগছে। বেশি সময় আর লাগবে না, আর মাত্র 10 মিনিট রাখবো চুলার মধ্যে। এবার মিডিয়াম আঁচেই কিন্তু থাকবে, আমি আগুনটাকে বাড়াবো না। দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটা আস্তই, বেশি একটা অ্যাড করিনি, তা না হলে ঝাল ঝাল হয়ে যাবে। আর একটু উপরে দিয়ে দিলাম নারকেলের দুধ। কি ইয়ামি লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুবই মজা। এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, যারা চিংড়ি মাছের মালাইকারি পছন্দ করেন এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খুবই ইজি বানানো এবং খুব কম সময় লাগে। আর এইরকম বড় বড় চিংড়ি মাছ হলে কিন্তু চিংড়ির মালাইকারি খুবই মজা হয়, তাই এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভালো লাগতে পারে। আর এই যে লাস্ট মুহূর্তে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, হয়ে গেল রান্না চিংড়ি মাছের মালাইকারি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে রান্না। এবার হলো পরিবেশনের পালা। দেখেই বুঝতে পারছেন খুবই স্বাদ হয়েছে। আশা রাখি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।